মহিলারা সাজবে, মহিলারা কি করবে? সাজবে, নেল পালিশ দেবে। নেল পালিশ আবার ওই নেল পালিশ না যাতে উজু হয় না, ওই নেল পালিশ না, মানে কি মেহেন্দি আছে না, মেহেন্দি, আগে মেহেন্দি গাছ ছিল, এখন তো পাওয়াই মুশকিল। এই মেহেন্দি দেবে, হাতে দেবে, পায়ে দেবে। আমাদের মহিলারা মনে করে পায়ে বুঝি মেহেন্দি দেওয়া যায় না, না পায়েও মেহেন্দি দেবে মহিলারা, পায়েও মেহেন্দি দিতে পারবে। মহিলাদের জন্য সুন্নাত হলো এরা সবসময় সেজে থাকবে, সবসময় কি থাকবে? পুরুষ সাজতে পারবে না। আমরা সব উল্টো হয়ে গেছি। বেটারা ঈদ আসলে হাতে কি সুন্দর করে সেই কি কয় ওটা, রাঙ্গা পরি, নীল পরি, ওই যে মেহেদি, মেহেদি দিয়ে সাজে, পুরুষরা সাজে। পুরুষরা সাজতে পারবে না। যেই পুরুষ এইভাবে সাজবে হারামের গুনাহ হবে। কিসের গুনাহ হবে? হ্যাঁ, শুকর খাওয়া কি হারাম, ওইটা যেমন গুনাহ এটাও কি সেম, একই রকম গুনাহ। এজন্য কি করতে পারবে না? সাজতে পারবে না। এটা সাজবে কারা? মহিলারা সাজবে। মহিলারা পায়ে সাজবে, হাতে সাজবে, কপালে সাজবে, মুখে সাজবে, যত জায়গায় সাজার জায়গা আছে সব জায়গায় সাজবে। তবে এই সাজটা সে পরপুরুষকে দেখানোর জন্য না। কাকে দেখাবে? স্বামীকে দেখাবে, তার মাহারামদের সামনে সে ঘুরতে পারবে। এই সাজ দিয়ে সে পরপুরুষকে দেখাইতে পারবে না, এটা মনে রাখতে হবে। মহিলারা যখন ঘর থেকে বের হবে, কেমন পোশাক পরে নবীজির স্ত্রীরা বের হতেন সেই দিকে খেয়াল রাখতে হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আমি এবং হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আমি এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম। এমন সময় অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির দরবারে আসলেন। নবীজি বললেন, তার স্ত্রীদেরকে বললেন, তোমরা চলে যাও, তোমরা কি করো, তোমরা ঘরের মধ্যে পর্দার মধ্যে চলে যাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি বললাম, হুজুর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তিনি কি অন্ধ সাহাবী না? হুজুর তিনি তো অন্ধ সাহাবী, কথা ঠিক না? তিনি তো অন্ধ। হুজুর অন্ধ মানুষ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তিনি তো অন্ধ, তিনি তো আমাদেরকে দেখতে পান না, তিনি তো আমাদেরকে দেখতে পাবেন না, তার সাথে কি আমাদের পর্দা করা লাগবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতুমা, তোমরা কি তাকে দেখবা না? ও উম্মে সালমা ও আয়েশা, তোমরা কি তাকে দেখবা না? সে নাই তোমাদেরকে না দেখুক, কিন্তু তোমরা তো তাদেরকে তাকে দেখবা, কথা ঠিক কিনা? এই জন্য তোমাদেরকে তার ব্যাপারে পর্দা করা লাগবে।
কি করা লাগবে? পর্দা করা লাগবে। মহিলারা যখন রাস্তা দিয়ে বের হবে কেমন পোশাক পরিধান করে বের হতে হবে, আমার মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন। আমাদের সমাজে এই মাসালা খুব প্রচলিত হয়ে গেছে, মহিলারা মুখ খুলে বের হতে পারবে। এই মাসালা কিন্তু সঠিক মাসালা না, ভুল মাসালা। সব উলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে মহিলারা যদি ঘর থেকে বের হতে হয় তাহলে তারা তাদের মুখ ঢেকে বের হতে হবে। এমন একটা উন্না তার মাথার উপরে ঝুলিয়ে দিতে হবে, যেই উন্নাটা মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত পুরা দেহটা ঢেকে যায়, এমন একটা পোশাক পরিধান করে বের হতে হবে। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, নারীরা যখন ঘর থেকে বের হবে তখন তারা শুধুমাত্র দুইটা চক্ষু খোলা রাখতে পারবে, বাকি সব কিছু ঢেকে তাকে বের হতে হবে। সব ঢেকে বের হওয়া লাগবে, দুইটা চক্ষু খোলা রাখতে পারবে। কি খোলা রাখতে পারবে? কোন কোন সাহাবী এমন মন্তব্য করেছেন, দুইটা চক্ষু নয় বরং চলার জন্য একটা চক্ষু হইলেই যথেষ্ট, অতএব দুই চক্ষু নয় বরং একটা চক্ষু খুলে বের হবে। মহিলাদের পর্দা কত কত কঠিন ভাবে নির্দেশ করা হয়েছে, একটা চক্ষু খুলে বের হবে। এখন এইটা মনে করেন না যে পুরুষ মানুষের মনে হয় তাহলে একেবারে পর্দা নেই, পুরুষ মানুষেরও পর্দা আছে। পুরুষ মানুষেরও কি আছে? পর্দা আছে। পুরুষ মানুষের পর্দা কি? পুরুষ মানুষের পর্দা হলো কোনো নারীর দিকে না তাকানো, কোনো নারীর দিকে না তাকানো। কোনো নারীর দিকে পুরুষেরা তাকাইতে পারবে না। যদি হঠাৎ নজর পড়ে যায় তাহলে সাথে সাথে ফেরত নিতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় কোন নারীর প্রতি যদি আমার নজর পড়ে যায়, হঠাৎ আমার নজরটা যদি কোন নারীর প্রতি পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এখন আমার করণীয় কি হবে? নবীজি বললেন, তুমি সাথে সাথে তোমার নজর ফিরায় নিতে হবে। প্রথমবার তোমার জন্য দেখা যায় ছিল হঠাৎ পড়ার কারণে, কিন্তু দ্বিতীয়বার তার দিকে যদি তুমি তাকাও তাহলে তোমার জিনার গুনাহ হবে। কিসের গুনাহ হবে? জিনার গুনাহ হবে। তাহলে পুরুষের পর্দা আছে না নাই? আছে। খালি নারীদের পর্দা না, পুরুষেরও কি আছে? পর্দা আছে। এই জন্য এবং পুরুষরা ওই জাতীয় পোশাক পরিধান করতে পারবে না যেই পোশাক পরিধান করলে উঁচা নিচা দেখা যায়, এক ধরনের পোশাক আছে না, কি বলেন, লজ্জাস্থান স্পর্শ হয়ে যায়, এমন গেঞ্জি পরিধান করে বের হওয়া যাবে না যেই গেঞ্জিতে নারীরা আকৃষ্ট হয়। এই যে অনেক অনেক পুরুষের এমন থাকে যে কি উপরে যে আমাদের সাদি আছে, এই যে স্তন যেটাকে বলে, মহিলাদের মতন অনেক পুরুষের অনেক সময় বড় হয়ে যায়, তা সে কি ওই টাইট গেঞ্জি গায়ে দিয়ে বের হতে পারবে না? সেও ঢিলা ঢালা জামা কি করবে, ব্যবহার করবে। সবার জন্য ঢিলা ঢালা জিনিস ব্যবহার করা উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢিলা ঢালা জিনিস ব্যবহার করতেন। আমরা এখন টাইট ফিটিং ছাড়া আমাদের চলে না। মহিলা মানুষ ব্যবহার করবে ঢিলা ঢালা, তারাই এত টাইট পরে, সুসের পরে সুস। আমার মা বোনেরা ফিরে আসেন, একদিন মৃত্যুবরণ করা লাগবে, একদিন মৃত্যুবরণ করা লাগবে। এই দুনিয়া কয়দিনের? একদিন মরা লাগবে না? লাগবে না? মরা লাগবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমাদের সবাইকে একদিন দাঁড় হওয়া লাগবে, কথা ঠিক কিনা? এই রূপের বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, অর্থের বাহাদুরি, এই বাহাদুরি কিছু থাকবে সেদিন? কিচ্ছু থাকবে না, সব শেষ। এই দুনিয়ার কেউ আপনার আমার সাথে যাবে না। আজকে রং তামাশা কাদের জন্য? বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে নামাজ ছাড়তেছেন। আমার মা বোনেরা বান্ধবীদের পাল্লায় পড়ে বরকা পড়ে না। এক বান্ধবী বলছে যে তুই এরকম গেও মার্কা থাকিস, গ্রামের মেয়েদের মতন, তুই একটু টাইট ফিটিং পড়তে পারিস না, চুলটা কাটবি একটু বক্সাট মার্কা, এই যে উপরের দিকে থাকবে টাক, নিচের দিকে থাকবে বেশি, আর নাই উপরে বেশি থাকবে নিচে টাক থাকবে, এইরকম কাটবি, নাই তো ভালো দেখা যায় নাকি? তোর আমাদের সাথে চলে না। ওই বান্ধবীরে খুশি করার জন্য সে সেরকম কাট দিছে, গায়ে উন্না রাখেন না। এই বান্ধবীরা কোনো কাজে আসবে না সেদিন কিয়ামতের ময়দানে। কেউ কোনো কাজে আসবে? কেউ কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে মানুষগুলা সব একজন আর একজনের থেকে ভেগে যাবে। ইয়াফিরু, পালায়ন করবে। এখানে বলা হয় নাই চিনবে না, চিনবে। কি করবে? চিনবে। পলায় কোন সময়? যখন চেনে। না চিনলে কেউ পলায় নাকি? আপনার থেকে আমি পলাবো কখন? যখন আমি আপনারে চিনবো। কথা আরবি ভাষা বুঝতে হবে। আল্লাহ তাআলা এখানে বলছেন পলায়ন করবে। অনেক সময় আমাদের সমাজে খুব ভালো কিছু মানুষ আছে, দোকানদারের কাছ থেকে বাকি খাইছে অথবা কারোর কাছ থেকে ঋণ নিছে, এত ভালো মানুষ, ডেটের পরে ডেট চলে যায় কিন্তু টাকা আর ফেরত দেওয়ার নাম নাই। হ্যাঁ, ঋণ নিছে যে এখন যে আবার ফেরত দিতে হবে, হালখাতা করা লাগে ঋণ ফেরত নেওয়ার জন্য, যে ভাই হালখাতা করতেছি তুমি আমার ঋণটা ফেরত দাও, এরকম আল্লাহর বান্দাও আছে, আছে না নাই? বছরের পর বছর চলে যায়, কিন্তু ঋণ যে নিছি এটা মনে করে যে ওটা আমার মাল, আর জীবনে ফেরত দেওয়া লাগবে না, এরকম লোক আছে না? ঋণ করে যারা ফেরত দেয় না, এদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটা জানাজায় অংশগ্রহণ করলেন। নবীজি জিজ্ঞেস করলেন, লোকটা কি ঋণ, তার কি কোনো ঋণ আছে কিনা? সাহাবীরা জানালো, হুজুর এই লোকটার কাছে অনেক মানুষের টাকা পয়সা পাবে, সে ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করেছে। নবীজি বললেন, তোমরা জানাজার নামাজ আদায় করো, আমি তার জানাজার নামাজ আদায় করতে পারবো না, আমাকে ঋণ ব্যক্তির জানাজার নামাজ আমি আদায় করতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঋণী ব্যক্তির জানাজার নামাজ আদায় করেন নাই। চিন্তা করেছেন তাহলে কত বড় গুনাহ। অনেক নামাজি মানুষ আছে ঋণ নেওয়ার পরে আর দেয় না, এই নামাজ সব সেদিন ওই ব্যক্তিরে দিয়ে দেওয়া লাগবে। আপনি 50 টাকার জন্য জাহান্নামে যাইতে পারেন, কিভাবে? কিয়ামতের ময়দানে টাকা পাওয়া যাবে? কোথায় পাবেন টাকা? ওই জায়গায় তো আর টাকা থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন, আমি যেমন বয়ান করে আপনাদেরকে শোনাচ্ছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এরকম আত্মশুদ্ধির জন্য বয়ান করতেছিলেন। নবীজি জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো তো দরিদ্র কোন ব্যক্তি, অসহায় কোন ব্যক্তি? আপনারা বলেন তো অসহায় কে? বলেন অসহায় কে? বলেন আপনাদের মন মতন একটা অসহায় কে? যার ঘর নেই, বাড়ি নেই, টাকা নেই, তাই তো? এই তো এই হলো অসহায়, কথা ঠিক কিনা? সাহাবীরাও আপনাদের মতনই জবাব দিছে, হুজুর যার টাকা পয়সা নাই, ঘর বাড়ি নাই, ওই ব্যক্তি হলো অসহায়, ওই ব্যক্তি দরিদ্র। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, প্রকৃত দরিদ্র, প্রকৃত অসহায় সে ব্যক্তি নয় যার ঘর বাড়ি নাই, অর্থ সম্পদ নাই, সে প্রকৃত দরিদ্র নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হুজুর তাহলে প্রকৃত দরিদ্র কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, প্রকৃত দরিদ্র, প্রকৃত অসহায় হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বহু নেক আমল করবে, পাহাড়কে পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, তার নেক এত বেশি হবে, নেকি পাহাড় থেকে আরো উহুদ পাহাড়ের মতো কয়েকটা পাহাড় হয়ে যাবে, এত পরিমাণ নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। যখন কিয়ামতের ময়দানে উঠবে, পাওনাদাররা সব এসে জমা হয়ে যাবে।
আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ আমরা তার কাছে পাওনাদার। কেউ বা এসে বলবে আমার গীবত করেছিল, আল্লাহ এর বিনিময় দাও, এর প্রতিশোধ চাই। কেউ বা এসে বলবে আল্লাহ ঋণ নিয়েছিল, পরিশোধ করে নাই, টাকা পয়সা পাবো, আল্লাহ পরিশোধ করে দেন। আল্লাহ তাআলা বলবেন তোমাদের কি দাবি, তোমরা কি চাও? যে পাওনাদার যে পরিমাণ অর্থ পাবে, সে যে পরিমাণ নেকি চাইবে, তাকে সেই পরিমাণ নেকি তার পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে। এইভাবে নেকি দিতে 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 পাহাড় পরিমাণ নেকি সব শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদাররা তবুও বাকি থেকে যাবে, তবুও পাওনাদারদের পাওনা বাকি থেকে যাবে। এবার পাওনাদাররা আল্লাহকে বলবে, আল্লাহ এখনো পর্যন্ত তার কাছে আমাদের পাওনা বাকি আছে। তখন আল্লাহ তাআলা বলবেন তার কাছে তো আর কোনো নেকি নাই, তাহলে এখন কি করা যায়? এবার আল্লাহ তাআলা বলবেন ঠিক আছে, তোমাদের যেই গুনাহ আছে এই গুনাহগুলো তার কাঁধের উপরে চাপায় দেওয়া হোক, তার কাঁধের পরে তোমাদের গুনাহগুলো দিয়ে দেওয়া হোক। এইবার পাওনাদারেরা তাদের গুনাহগুলো তার কাঁধের উপরে চাপাইতে থাকবে, তার গুনাহগুলো পাওনাদারদের গুনাহগুলো নিতে নিতে ওই পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে যাওয়াওয়ালা নেকি তো সব শেষ, এখন গুনাহ নিতে নিতে পাহাড় সম পরিমাণ গুনাহ হয়ে যাবে। নবীজি বলেন ওই পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়ে লোকটা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, ওই ব্যক্তির থেকে দরিদ্র আর কোনো ব্যক্তি নাই। এজন্য ঋণ করে কি দুনিয়ার থেকে যাবেন? যাওয়া যাবে না। তো যেটা আপনাদেরকে বোঝাচ্ছিলাম, এরকম বহু মানুষ আছে ঋণ পাইলে দিতে চায় না। কি করে? যে পাবে তারে যদি এই জায়গায় দেখে সে 20 হাত ঘুরে আরেক দিক দিয়ে চলে যায়, ঠিক না? এরকম আছে না নাই? আপনাদের এদিকে আছে এরকম লোক? তো এই যে ঘুরে পলায়, কিন্তু এটা হলো ফলাফলি খেলা, এটা পলানো কথা, ঠিক কিনা? কারণ কি, সে পাওনাদারে চেনে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের ময়দানে মা তার সন্তান থেকে পলায়ন করবে, বাপ তার সন্তান থেকে পলায়ন করবে, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধুর থেকে পলায়ন করবে, এরকম ভাবে একজন আত্মীয় আত্মীয়র থেকে পলায়ন করবে। চিনবে না এরকম কথা বলা হয় নাই, বরং চিনবে, পরিচয় দিবে না। একটা নেকির জন্য মায়ের কাছে যাবেন, দুনিয়ার মধ্যে সব থেকে আপনাকে আমাকে ভালোবাসে কে? জোরে বলেন কে? মার থেকে কেউ বেশি ভালোবাসে না দুনিয়াতে। ওই মায়ের কাছে আপনি একটা নেকির জন্য যাবেন, মাগো একটা নেকির জন্য আজকে জাহান্নামে যাই, একটা নেকি যদি তুমি আমাকে দিয়ে দাও তাহলে আমি জান্নাতে যেতে পারব।
মা ডাক দিয়ে বলবেন, আমার কোন সন্তান সন্তানাদি ছিল না, তুমি আমাকে কেন মা বলে ডাকতেছো? সন্তান এবার পরিচয় দেওয়া শুরু করবে, মা গো তুমি যে বলতেছো আমি তোমার সন্তান না, তোমার কি অমুকের সাথে বিয়ে হয় নাই? রাতের পরে রাত তুমি কি অমুকের জন্য, তুমি কি অমুকের জন্য এরকম ভাবে তার জন্য অপেক্ষা করতে না, আমার পিতার জন্য কি তুমি অপেক্ষা করতে না? মা এবার ডাক দিয়ে বলবেন, বাবা ভুল জায়গায় এসেছো, রং নাম্বারে ডায়াল করেছো, যেখানে এসেছো তার কখনো বিয়াই হয় নাই। আসলে মা যে সন্তানকে চেনে নাই বিষয়টা তা না, মা সন্তানকে চিনেছে, মা সন্তানকে পেয়েছে, চিনেছে। চেনার পরেই মা বলেছে আমি তোমাকে চিনি না, কারণ যদি নেকি দিয়ে দেই তাহলে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, এই জন্যে মা পরিচয় দেয় না। ওই কিয়ামতের ময়দানে আপনার আমার সুপারিশকারী হবেন কি? জাহান্নাম আনা হবে। আল্লাহ তাআলা সেই কথাও বলছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। কিয়ামতের ময়দানে জাহান্নামকে আনা হবে, জাহান্নামকে আনবে তা না, বরং জাহান্নাম এরকম ভাবে দৌড়ায় দৌড়ায় আসতে থাকবে। জাহান্নামের গায়ের মধ্যে, জাহান্নামের পার্শ্বদেশে পাশে 70,000 শিকলি লাগানো থাকবে। এক একটা শিকলির মধ্যে 70,000 করে ফেরেশতা নিয়োজিত থাকবে। এই ফেরেশতাগুলো জাহান্নাম টেনে টেনে আনবে তা না, বরং এই ফেরেশতাগুলোকেই জাহান্নাম টেনে নিয়ে আসবে। অনেক সময় বড় গরু, বড় জাতের গরু কেনেন, কেনেন না কেনেন না? কেনার পরে দেখবেন এই গরুর পিছনে একটা দড়ি বাঁধেন, মাজায় মাঝখানে একটা বাঁধেন, গলায় একটা বাঁধেন, চার ঠ্যাঙে চারখান বাঁধেন, কথা ঠিক না? এরপরে ওই গরু আপনাকে 8-10 জনের টাইনে নিয়ে যায়, কথা ঠিক না? ওসব পারা যায় না, উরি বল, 8-10 জনের নিয়ে চলে যাচ্ছে, কথা ঠিক না? জাহান্নাম এরকম 70,000 শিকলি, প্রত্যেক শিকলির মধ্যে এক এক শিকলির মধ্যে 70,000। এই ফেরেশতারা জাহান্নাম টেনে আনবে তা না, বরং ফেরেশতাদেরকে এই জাহান্নাম টান দিয়ে দিয়ে নিয়ে যাবে। এমন অবস্থা হবে, ফেরেশতারা এরকম ভাবে যখন দেখবে যে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে ছাড়ায় চলে যাচ্ছে জাহান্নাম, জাহান্নামের হুঙ্কার মারতে থাকবে, গর্জন মারতে থাকবে। জাহান্নামের হুঙ্কার আর গর্জন গুলো যখন ওই কিয়ামতের ময়দানে মানুষেরা দেখবে, তখন সব মানুষগুলো হতবিহ্বল হয়ে যাবে, মানুষ হুশ হারা হয়ে যাবে, মানুষের মধ্যে কোনো হুশ থাকবে না। শুধু সাধারণ মানুষ, আপনার আমার মতন গুনাহগার মানুষ তো দূরের কথা, নবীরা পর্যন্ত এরকম ভাবে হাঁটু মুড়ে বসে পড়বে, সেজদায় পড়ে যাবে, শুধু তাদের মুখ থেকে বের হবে ইয়া নাফসি ইয়া নাফসি, আজকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিজদায় পড়ে বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত হারুন আলাইহিস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ইমরান আলাইহিস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত যুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। 2,24,000 পয়গম্বর সব সেজদার মধ্যে পড়ে বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। কিয়ামতের ময়দানে মানুষগুলা এরকম ভাবে যখন ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, জাহান্নাম আসতে থাকবে, তারা চিন্তা করবেন আমাদেরকে তো জাহান্নাম খেয়ে ফেললো, এই সূর্যটাকে মানুষের মাথার উপরে এনে দাঁড় করে দেওয়া হবে, মাথাটা ফেটে মাথার মধ্যে মগজগুলা টকবক টকবক করতে থাকবে, নাকের মধ্য দিয়ে গুনাহগারের এই মগজগুলা বের হতে থাকবে, এরকম ভাবে মানুষ হাবুডুবু করতে থাকবে, এরকম ভাবে ঘামের মধ্যে হাবুডুবু করতে থাকবে। এই অবস্থার মধ্যে মানুষেরা চিন্তা করবে একটা বিচার হয়ে যাক, একটা ফয়সালা হয়ে যাক। মানুষেরা এবার দৌড়ানো শুরু করবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, যে দেখবে তিনি সেজদায় পড়ে আছেন, বলতেছেন ইয়া নাফসি ইয়া নাফসি, আমারে বাঁচাও আমারে বাঁচাও। মানুষেরা তার কাছে গেছে, যায় দেখে তিনি কি নিজেরে নিয়ে ব্যস্ত। সবাই বলবে আব্বা জান, আপনি তো প্রথম মানব, আল্লাহ তাআলা আপনাকে নিজের হাতে সৃষ্টি করেছেন, আপনাকে ফেরেশতাদের দ্বারা সেজদা করায়াছেন। কথা ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা করছেন। মানুষেরা বলবেন ওগো আব্বা জান, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আজকে আমাকে মাফ করে দিক, আমাদেরকে একটা বিচার করে দিক, একটা ফয়সালা হয়ে যাক। মানুষেরা যখন এটা দাবি করবে তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আমি আজকে আল্লাহর দরবারে কিছু বলতে পারবো না, কোনো সুপারিশ করতে পারবো না, আজকে আমি আমাকে নিয়ে ব্যস্ত। কারণ আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন আদম রে, জান্নাতের মধ্যে সব জায়গায় ঘুরবা, সব জায়গায় খাইতে পারবা, সব কিছু খাইতে পারবা। এই যে গাছ দেখাই দিলাম, এই গাছের নিকটবর্তীও হবা না, কিন্তু আমি সেই গাছের ফল ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক আমার পেটের মধ্যে ওই ফলের রস গিয়েছে, আমি আজকে নিজেকে নিয়ে ব্যস্ত, কি না জানি আজকে আমার ব্যাপারে কি ফয়সালা হয়। সব নবীগুলো এক একটা আরজি পেশ করবেন, সব নবীগুলা তার কোথায় তার ব্যাপারে সে যে সুপারিশ করতে পারবে না এই কথাগুলো ব্যক্ত করবে। শেষ পর্যন্ত যখন সব মানুষগুলা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ডাক দিয়ে বলবেন, কোন কোন বর্ণনার মধ্যে এসেছে তিনি কোন কোন অজুহাত দেখাবেন না, আবার কোন কোন বর্ণনার মধ্যে এসেছে তিনি বলবেন আমি আজকে আল্লাহর সামনে কোনো সুপারিশ করতে পারবো না, কারণ খ্রিস্টানরা আমাকে আল্লাহর পুত্র বলে স্বীকার করেছে, আমাকে আল্লাহর পুত্র বানিয়েছে, আমার পূজা করেছে। আমি জানি না আজকে আল্লাহ তাআলা আমার ব্যাপারে কি ফয়সালা করবেন, তবে আমি তোমাদেরকে নিয়ে এমন এক ব্যক্তির নিকটে যাব যিনি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবেন। সব মানুষগুলা কিয়ামতের ময়দানে যায় আরশে আজিমের নিচে নবী পাকের কাছে যায়, দেখবেন নবীজি সেজদার মধ্যে পড়ে শুধু মুখ দিয়ে বের হচ্ছে, ইয়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। তিনি কারোর কথা বলবেন না, নিজের মেয়ের কথা বলবেন না, নিজের জামার কথা বলবেন না, নিজের বন্ধু বান্ধবদের কথা বলবেন না, নিজের আহলে বায়াতদের কথা বলবেন না, নিজে আলীর কথা বলবেন না, হাসান হোসেনের কথাও বলবেন না, তিনি নিজের কথাও বলবেন না, তিনি শুধু উম্মতদের কথা বলবেন, আল্লাহ আজকে আমার উম্মতদেরকে মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতগুলোকে মাফ করে দাও। এইভাবে নবীজি সিজদায় পড়ে কাঁদতে থাকবেন। সব মানুষগুলো ঈসা আলাইহিস সালামকে নিয়ে নবীজির দরবারে যায়, যখন হাজির হবে নবীজি বলবেন, হ্যাঁ আজকে আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব, এই অর্ডার আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, অনুমতি আল্লাহ আমাকে দিয়েছেন। তিনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন, সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত নবীকে বলবেন, ওগো আমার হাবিব, ইরফা রাসাক, নবী আপনি আপনার মাথা উঠান, ওগো নবী আপনি আপনার মাথা উঠান, আজকে আপনি যা চাবেন আপনাকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। সব দিয়ে দেওয়া হবে, নবীজি যা চাবেন, যা দাবি করবেন তাই দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো ওই দিন সুপারিশ করবেন কে? হ্যাঁ, ওই দিন নবীজি সুপারিশ করবেন, কিন্তু এই উম্মতের কিছু মানুষকে নবীজি সুপারিশ করবে না। শুনবেন তারা কারা?
হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আমাকে তিন জায়গায় পাওয়া যাবে। আমি হয়তো আল্লাহ তাআলার আরশের নিচে থাকব, অথবা হাউজে কাউসারের কিনারায় থাকব, অথবা পুলসিরাতের কাছে থাকব। এই তিন জায়গায় আমি দৌড়াইতে থাকব। কখনো কখনো আমি মিজানের কাছে যাব। আমার উম্মতদের গুনার পাল্লা যখন ভারী হয়ে যেতে লাগবে, তখন আমি সুপারিশ করে করে তাদের নেকির পাল্লাটা ভারী করার ব্যবস্থা করব। কখনো কখনো আমি পুলসিরাতের কিনারায় যাব, যখন দেখব আমার উম্মতগুলা পুলসিরাত পার হতে পারতেছে না, আমি আমার উম্মতগুলোকে হাত ধরে ধরে পুলসিরাত পার করে দেব। আবার কখনো কখনো আমি আমার উম্মতদেরকে নিয়ে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাবো, হাউজে কাউসারের পানি পান করাবো। এই নবীজি যখন তার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য নিয়ে যাবেন, মানুষ কিয়ামতের ময়দানে এমন পিপাসিত হয়ে যাবে, খুব রোদের মধ্যে দেখবেন কুকুর যখন পিপাসিত হয়ে যায় তার জিহ্বা বের হয়ে যায়, কথা ঠিক কিনা? এরকম ভাবে কিয়ামতের ময়দানে মানুষগুলা পিপাসার কারণে তাদের জিভ বের হয়ে যাবে। এই মানুষগুলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করানোর জন্য দলে দলে নিয়ে যেতে থাকবেন। হাউজে কাউসারের পানি কেমন হবে? নবীজি বলেন, বরফের থেকে ঠান্ডা হবে হাউজে কাউসারের পানি, মধুর থেকে মিষ্টি হবে, দুধের থেকে সাদা হবে এই পানি। এই পানি যে একবার পান করবে, জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত আর সে পিপাসিত হবে না, সে আর পিপাসিত হবে না। এই হাউজে কাউসারের পানি পান করানোর জন্য আমি যখন মানুষদেরকে দলে দলে নিয়ে যাব, তখন একদল মানুষের সামনে ফেরেশতারা পর্দা টাঙায় দিবেন, তাদেরকে বাধা দেওয়া হবে, তাদেরকে হাউজে কাউসারে যাইতে দেওয়া হবে না। নবীজি ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, নবীজি ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর ফেরেশতারা, আমার উম্মতদেরকে কেন তোমরা আসতে দিতেছো না, কেন বাধা দিতেছো? তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, হুজুর, আপনি আপনার এই উম্মতদেরকে চেনেন নাই। যদিও এরা দেখতে আপনার উম্মত, কিন্তু এরা আপনার অনুসরণ করে নাই। আপনি যখন দুনিয়ার থেকে চলে এসেছেন, এরা ইহুদি নাসারাদের অনুসরণ করেছে, খ্রিস্টানদের অনুসরণ করেছে, এরা নামাজ কালাম ঠিক মতন পড়ে নাই, এরা বেদাতের কাজ করেছে, এরা গুনার কাজের মধ্যে নিজের জীবন পরিচালনা করেছে, এরা জামা কাপড় পরিধান করেছে খ্রিস্টানদের লেবাস, আছে না নাই? খ্রিস্টানদের পোশাক পরিধান করে মুসলমানের সন্তান চুল কেটেছে তো কেটেছে, আপনার সুন্নাত অনুযায়ী কাটে নাই, খ্রিস্টানদের সুন্নাত অনুযায়ী কাটছে। মোরগ ছাট, মুরগি ছাট, কুত্তো ছাট, বিলাই ছাট, কত ছাট আছে, আছে না নাই?
এত ছাড় দিয়েছে, আর চুল কাটাটাও হুজুর আপনার সুন্নাত অনুযায়ী, আপনার আদর্শ অনুযায়ী করে নাই। হুজুর রাষ্ট্র যেভাবে আপনি পরিচালনা করে দেখাই দিয়েছেন, 10 বছর নবীজি রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগে নবীজি শিক্ষা দিয়েছেন, দিয়েছেন না দেন নাই? যারা নবীজির দেখা আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, কিয়ামতের ময়দানে ফেরেশতারা বলবেন হুজুর এরা রাষ্ট্র পরিচালনা আপনার নিয়ম অনুযায়ী করে নাই, আপনার আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে নাই, এদের বউটাও আপনার দেখানো পথ অনুযায়ী চালাই নাই। আপনি আপনার 11 জন বিবিকে চালিয়ে দেখিয়েছেন কিভাবে বিবিদেরকে রাখতে হবে, কিভাবে তাদের সাথে আচার ব্যবহার করতে হবে, অথচ এরা তাদের বিবিদেরকে আপনার আদর্শ অনুযায়ী রাখে নাই। মোট কথা হুজুর এদের কোনো কাজেই আপনার সুন্নাত ছিল না, শুধু নামেই মুসলমান, এরা শুধু নামে আপনার উম্মত, এদের মধ্যে আপনার কোনো আদর্শ ছিল না। নবীজি এই কথা বলার সাথে সাথে নবীজি ডাক দিয়ে বলবেন, সুহকান সুহকান সুহকান, তোরা আমার উম্মত না, দূর হ, দূর হ, দূর হ, তোরা দূর হয়ে যা, তোরা আমার উম্মত না, আমার আদর্শ মানিস নাই, তোরা আমার উম্মত না।